এক একদিন কমিশনার এক একটা নতুন করে আইন তৈরি করছে। কমিশনার নিজেও জানে না যে কি করতে চাইছে আদৌ। এটা মানুষকে হ্যারেস করা হচ্ছে। এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, বৈধভাবে এসআইআর এর পক্ষের লোক আমরা। কেন আমাদের কোনো ভয় নেই। আমাদের পূর্বপুরুষ তিন চার পিঁড়ি উপরে চলে গেলে ভারতের প্রথম অ্যাসেম্বলি ভোট যেটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে, এই অ্যাসেম্বলি ভোটের ভোটার লিস্টে আমাদের পূর্বপুরুষের তিন পিঁড়ি উপরে চলে গেলে তাদের নাম পাওয়া যাবে। হয়তো এমডি আছে, এমডি নেই, ফুল স্টপ আছে, ফুল স্টপ নেই, বাংলা থেকে ইংরাজি হয়েছে, এ দোষ আমাদের নয়। যারা বাংলা থেকে ইংরাজি করেছে সফটওয়্যারের মাধ্যমে, তারা বানান ভুল করেছে। এখনো হ্যারেস চলছে, বিএলও ভাঙচুর হচ্ছে, এআই এর মাধ্যমে রোবট ডিসিশন নিচ্ছে কে ভারতীয় নাগরিক কে ভারতীয় নাগরিক নয়। এটা জানেন তো নাকি? এআই সফটওয়্যারের মাধ্যম দিয়ে ডিসিশন নেওয়া হচ্ছে। ভারতবর্ষের একশো চল্লিশ কোটির মধ্যে কেউ প্রতিনিধিত্ব করছে না। আপনার এপিক নাম্বারে সফটওয়্যারে আপলোড করা হচ্ছে, সফটওয়্যার এআই এর মাধ্যমে বলছে ইনার নথিটা সঠিক আছে, ইনি ভারতীয় সিটিজেন। এআই সফটওয়্যার বলছে ইনার নথিটা ভুল আছে, সাবমিটের ক্ষেত্রে ইনার নথিটা যথাযথ নয়। এআই সফটওয়্যার বলছে ইনি ভারতীয় সিটিজেন নয়। এই পশ্চিম বাংলায় যে এসআইআর হয়েছে, এই এসআইআর এর ফাইনাল লিস্টের আগে যে ডিসিশন নেওয়া হচ্ছে, এটা কোনো মানুষের দ্বারাই এর সিস্টেম করা হচ্ছে না, এআই সফটওয়্যারের মাধ্যমে করা হচ্ছে। বুঝতে পারছেন না? বুঝতে পারেন না? আপনি যে নথিটা দিচ্ছেন, যাকে হিয়ারিং এ ডেকেছে, এর আগে কদিন আগে বিএলওর কাছে একটা ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছিল, তার আগে বিএলও বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছিল, ফর্ম নিয়ে যাচ্ছিল ফিল আপ করার পরে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে গাইডলাইন করেছিল, তার আগে যাদের নাম আছে তাদের সোজাসুজি বাম ডান দিকে ফিল আপ হবে, পরে যাদের নাম আছে তাদের বাম দিকে ফিল আপ হবে, তাই তো নাকি? না ভুলে গেলাম না? জমা নিল, স্ক্যান করলো, প্রত্যেকের ফর্মে একটা করে স্ক্যানার দেওয়া ছিল। এক একদিন কমিশনার এক একটা নতুন করে আইন তৈরি করছে। কমিশনার নিজেও জানে না যে কি করতে চাইছে আদৌ। এটা মানুষকে হ্যারেস করা হচ্ছে।
এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, বৈধভাবে এসআইআর এর পক্ষের লোক আমরা। কেন আমাদের কোনো ভয় নেই। আমাদের পূর্বপুরুষ তিন চার পিঁড়ি উপরে চলে গেলে ভারতের প্রথম অ্যাসেম্বলি ভোট যেটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে, এই অ্যাসেম্বলি ভোটের ভোটার লিস্টে আমাদের পূর্বপুরুষের তিন পিঁড়ি উপরে চলে গেলে তাদের নাম পাওয়া যাবে। হয়তো এমডি আছে, এমডি নেই, ফুল স্টপ আছে, ফুল স্টপ নেই, বাংলা থেকে ইংরাজি হয়েছে, এ দোষ আমাদের নয়। যারা বাংলা থেকে ইংরাজি করেছে সফটওয়্যারের মাধ্যমে, তারা বানান ভুল করেছে। জনগণকে হ্যারাস করছো কেন? আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন তা আমার বক্তব্য এসআইআর নিয়ে নয়, এখানে বক্তব্য অন্য জায়গায়। আজ যেমন আমাদেরকে সন্দেহভাজনের জায়গায় রেখে প্রশ্ন চিহ্নিত করে হিয়ারিং এর জন্য ডেকে পাঠাচ্ছে কিছু ভারতীয় নাগরিককে। হিয়ারিং মানে কি? তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে আদৌ ইনার কাছে যথাযথ নথি আছে কিনা, তারপরে সিলেক্ট করা হবে। পরের কথা, আমার বক্তব্য অন্য জায়গায়। ওই যুগে ওই সময় দেড় হাজার বছর আগে কোরাইশরাও রসুলুল্লাহকে এলজাম দিয়েছিল। কোরাইশরাও রসুলুল্লাহ সম্পর্কে এলোমেলো বক্তব্য করেছিল যে আপনাকে মক্কাতে থাকতে দেওয়া হবে না। কোন নবী? যে নবী মিরাজে গেছে, কোন নবী? যে রাসূল বাইতুল মুকাদ্দাসে গিয়েছে, কোন নবী? যে নবীর পিছনে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বইটা নবী রসুল পয়গম্বর ইক্তেদা করে নামাজ পড়েছে, কোন রাসূল? যে বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা গেছে, কোন নবী? যে সিদরাতুল মুনতাহা থেকে লামাকা গেছে, রবের সাথে মোলাকাত করেছে, আবার ফিরে এসেছে। সেই রাসূলুল্লাহকে বলছে আপনি বৈধ নাগরিক নন এখানকারের। যেমন আমাদেরকে অনেকে বলে, আপনার ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে দেখতে পান না, ভাইরাল হওয়ার জন্য কিছু সাম্প্রদায়িক কথাবার্তা বলে কুরুচিকর মন্তব্য করে পরিবেশ নষ্ট করে। আজ আপনি নথি দিচ্ছেন, আপনি ভারতীয় নাগরিক কি নাগরিক নয়, পাসপোর্টের নথির মাধ্যমে, আইডেন্টি প্রুফের মাধ্যম দিয়ে আপনি নথি সাব্যস্ত করছেন, জমির দলিল দিয়ে, বোর্ডের পাস করা সার্টিফিকেট পেশ করে। আর আমার আল্লাহ বলছে, রসুল ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, নবী আমি আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিচ্ছি, আপনি মক্কার বৈধ একজন নাগরিক, আমি এই মক্কার কসম করছি। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আরে সকলে মিলে বল না আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে আমার ইলেকশনাল কমিশন, ইলেকশন কমিশনার আপনাকে প্রমাণ করছে ইনি বৈধ কি বৈধ নয়, আর রাসূলুল্লাহকে কোরআন প্রমাণ করছে। আল্লাহ বলছে ওয়া আনতা বিহাযাল বালাদ, আপনি এই মক্কা নগরীর বৈধ নাগরিক। এই নাগরীর কসম আমি আল্লাহ করলাম। তাফসীরগুলো খুলে দেখেন, ছুটি কেতাবের গল্প বলার ছেলে আমি নয়। নারায়ে তাকবীর, হাত তুলে কি ব্যাপার, সাতুলীয় পূর্বপাড়া নাকি এটা? হ্যাঁ, এই গলার আওয়াজ নেই কেন এদের? এসআইআর কি হেয়ারিং এসছে নাকি সব? এত ভয় কেন আছেন? আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর, হাত নামান। এ আওয়াজে তো কবরস্থানের যারা মুর্দাবাসী শুয়ে আছে তারাও তো চিন্তায় পড়ে যাবে। আওয়াজ কোথায় গেল? প্রথমে কে ছিল? হাম্মাদ ছিল, এই কথা বলে না। প্রথমে হাম্মাদ হোসেন ছিল, সৈয়দ হাম্মাদ। তারপরে কি আমাদের শানুর ভাই ছিল তো, কথা বলে। তারপরে আমি। তা চার ঘন্টায় কি ক্লাস নিয়ে ক্লান্ত হয়ে গেছে ছেলেরা নাকি? একটা ঝটকা আওয়াজ দেন, একটু পরে বিরিয়ানি আসবে, একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। এ আওয়াজে হবে না, মুসলমানের মতন একটা আওয়াজ তুলেন দেখি, নারায়ে তাকবীর। আরো চিৎকার, একই সুরে একই কণ্ঠে আওয়াজ নিয়ে বলেন নারায়ে তাকবীর। ইমানি পাওয়ার নিয়ে বলেন নারায়ে তাকবীর। U S A, United State of America, এই আমেরিকা মহাদেশের বুকে একটা শহর আছে, যে শহরটার নাম হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্ক যদি একটা পৃথিবীর দেশ হতো, পৃথিবীর যা সম্পদ নিউ ইয়র্কে আছে, এই নিউ ইয়র্ক যদি পৃথিবীর কোন একটা দেশ হতো, শহর না হয়ে, এই নিউ ইয়র্কটা পৃথিবীর সাত নম্বর উন্নতশীল কান্ট্রি হিসাবে বিবেচিত হতো। এই নিউ ইয়র্কের mayor, U S A, United State of America, এই আমেরিকা মহাদেশের সর্বপ্রথম মুসলিম মেয়র, নিউ ইয়র্ক সিটির যে মেয়র হয়েছিল তার নাম হচ্ছে জোহরান মামদানি। এই জোহরান মামদানি শপথ নিচ্ছে, তার বাম দিকে ডোনাল্ড ট্রাম্প বসে আছে, আমেরিকার প্রেসিডেন্টকে পাশে বসিয়ে রেখে জোহরান মামদানি শপথ গ্রহণ করছে যখন, সেদিনে চিৎকার আওয়াজ দিয়ে বলেছিল, আমার এই নিউ ইয়র্ক শহরে যদি ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যদি আসে, আমি ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুকে আমি অ্যারেস্ট করব। নিউ ইয়র্ক সিটিতে দাঁড়িয়ে জোহরান মামদানি এই যে কথাটা বলেছিল, ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর প্রত্যক্ষ পরোক্ষ সর্বক্ষেত্রে যে পাশে থাকে, ডোনাল্ড ট্রাম্পকে পাশে বসিয়ে রেখে এই কথাটা বলার জন্য আল্লাহ তার কলিজার মধ্যে একটা পাওয়ার দিয়েছিল। সে পাওয়ারটা অন্য কিছু পাওয়ার নয়, সেটা ইমানের পাওয়ার। সেই পাওয়ারে এই হক কথাটা বলতে সাহস পেয়েছিল। কথা বুঝতে পারছেন? গত কয়েকদিন আগে internet, YouTube, social media viral, Samail Nadvi বলে একজন ব্যক্তিত্ব, যুবকেরা জানবে, সোশ্যাল মিডিয়া যারা ইউজ করো, ফেসবুকে ভাইরাল হয়েছে, একটা নাস্তিকের বিরুদ্ধে একটা আস্তিকের লড়াই। আস্তিক যিনি, তিনি আল্লাহকে আল্লাহ বলে মানে, রাব আছে বলে মান্যতা দেয়। আর নাস্তিক যে, সে বলে সবকিছু এমনি এমনি হয়েছে, অটো, আল্লাহ রাব প্রভু বলে কেউ নাই। এই রকম একজন নাস্তিক, তার নাম হচ্ছে জাভেদ আখতার। সোশ্যাল মিডিয়া তোলপাড়, ইউটিউব, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আচকানওয়ালা, আলখাল্লাওয়ালা, নামাজি, পারেজগার, মাদ্রাসার পড়ুয়া ছাত্র, তার নাম হচ্ছে সামাইল নাদবি। সে যখন বক্তব্য দিচ্ছে, মন্তব্য করছে, ইমানি হালাতে যখন কথা বলছে, ইংরাজি ভাষায় ল্যাঙ্গুয়েজে কথা যখন বলছে, ওই জাভেদ আখতারের মতন শিক্ষিত নাস্তিক বলছে, তুমি রিপিট করো, তোমার শব্দটা আমি ঠিক বুঝতে পারিনি। কথা বুঝতে পারছেন? ইসলাম কোন জায়গায় আগিয়ে দিয়েছে, তাকে নত স্বীকার করাতে বাধ্য করেছে, নত স্বীকার করাতে বাধ্য করেছে, সে নত স্বীকার হয়েছে ওখানে। আমার কথা কিছু বুঝতে পারছেন? জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন। এ জায়গা যদি জীবনের নীতিমালা উসুলে যদি তৈরি না করতে পারেন, সব বেকার হয়ে যাবে। আজকে এখান থেকে কিছু কোট টু কোট আপনাদের খেদমাতে আলোচনা করব। তার আগে একটা আওয়াজ শুনবো, আলোচনার দিকে আগিয়ে যাব ইনশাআল্লাহ। একটা তকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। একটু জোরে বলেন নারায়ে তাকবীর, আরো চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর। যেহেতু আজকে মেরাজের রাত, ঊর্ধ্বগমনের রাত, ইসরার রাত, রাসূলুল্লাহর অন্যতম একটা মুজিজার রাত, স্বাভাবিকভাবে যে বক্তাই আসবে একটু মেরাজের আলোচনা করেছে।
কথা ঠিক না ভুল? আমিও ইনশাল্লাহ করব, কিন্তু এখন নয়। তথ্যমূলক দুটো পয়েন্ট মিরাজের বলে আপনাদের খেদমত থেকে সূরা বানি ইসরাঈল সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতের সংক্ষেপ একটু ব্যাখ্যা করে দু তিনটে হাদিসের উপরে রেফারেন্স কোট টু কোট বলে আলোচনা করে বিদায় নেব। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে না আমিন? আওয়াজ দিয়ে বলা যাবে না আমিন? সংক্ষেপ আজকে সূরাতুল বালাদের উপরে একটা আলোচনা হবে। আমাকে যখন দাওয়াত করেছেন, সকলে আপনারা কম বেশি জানেন যে আমি কি ধরনের আলোচনা করি বা আলোচনা করতে পছন্দ করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সূরা বালাদ কোরআন শরীফের এটা নব্বই নম্বর সূরা, একশো চোদ্দটা সূরার মধ্যে এটা নব্বই নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক কুড়িটা আয়াত দিয়েছে, বিশটা আয়াত। বালাদ মানে হচ্ছে শহর, নগরী, সিটিকে বলা হয়েছে। আল্লাহ পাক এই সূরার মধ্যে এলান করেছেন। এখান থেকে কিছু আলোচনা আগিয়ে নিয়ে যাব মেরাজের দিকে। সূরা নাজাম থেকে, বানি ইসরাঈল থেকে কিছু আলোচনা হবে, আল্লাহ যদি আমার মুখ থেকে বলিয়ে নেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে নাযিল করে দেয়। আল্লাহ পাক কোরআন দিয়ে এলান করছে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, লা উকসিমু বিহাযাল বালাদ, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার বেনিয়াজ খোদা এই শহরটার কসম করছি। কোন শহরের কসম আল্লাহ পাক করছে? কোন সিটির আল্লাহ পাক কসম করছে? কোন নগরীর আল্লাহ পাক কসম করছে? কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয় নাই, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। নবী, আপনি যে শহরের বৈধ নাগরিক, সেই শহরের আমি আল্লাহ শপথ গ্রহণ করে নিলাম।
কদিন আগে আমাদের এসআইআর হয়েছে, কথা বলেন না কেন? আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতগুলোকে আল্লাহ পাক নাজিল করতে থাকে। কিতাবটা খুলে দেখে পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে আয়াতটাকে আল্লাহ পাক নাজিল করে দেয়। আল্লাহ পাক এলান করে দিচ্ছে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ পাক কেন মক্কাতুল মুকাররমার শপথ করছে, কেন মক্কাতুল মুকাররমার কসম আল্লাহ করলেন? কিতাবটা খুলে দেখেন, মুফাসসিরিনদের ব্যাখ্যা বলছে কোন চটি কিতাবের গল্প নয়। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতের দ্বারা নয়, মুফাসসিরিনরা ব্যাখ্যা দিয়ে বলছে, যখন গোটা পৃথিবীটা জলমগ্ন অবস্থায় আছে, জলমগ্ন হয়ে আছে, জলাশয় হয়ে আছে, কোন এমন স্থান নাই যে স্থানটায় মানুষ থাকতে পারে, এই রকম কোন স্থলভাগ বলে কিছুই যখন ছিল না, গোটা পৃথিবীটা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বছর আগে যখন জলমগ্ন ছিল, পুরো জায়গাটা যখন জলাশয় হয়েছিল, কোন স্থলভাগ ছিল না। সর্বপ্রথম যে জায়গাটা স্থলভাগ হিসাবে প্রকাশ পেয়েছিল সেই জায়গাটার নাম হচ্ছে মক্কাতুল মুকাররমা। সেই জায়গাটার নাম হচ্ছে মক্কাতুল মুকাররমা, যেটা পৃথিবীর নাভি বলা হয়। ওই পৃথিবীর পুরো মিডিল পয়েন্টে আছে, মিডল ইস্ট মিডিল জায়গায় আছে। এই মক্কাতুল মুকাররমার কসম আল্লাহ পাক করছে, আমার আল্লাহ পাক শপথ করলেন, ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, যা সে জন্ম দিয়েছে জন্মদাতা এবং যা সে জন্ম দিয়েছে আদমের শপথ করলেন, গোটা আদমের সন্তানদের আল্লাহ পাক শপথ করলেন, প্রত্যেকটা পিতার শপথ করলেন, প্রত্যেকটা জন্মদাতা সন্তানের শপথ করলেন। এই তিনটে শপথ করার পরে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ জানিয়ে দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানব জাতটাকে অনেক কষ্টের সাহায্যে আমি আল্লাহ মানব জাতটাকে তৈরি করেছি।
এরকম কসম আল্লাহ অন্য একটা সূরাতেও করেছেন। সূরার নাম সূরাতুত তিন, তৃতীয় নাম্বার আয়াতে যেমন এখানে আল্লাহ পাক চতুর্থ নাম্বার আয়াতে বললেন, ওখানেও তিনটে কসম আল্লাহ করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওখানেও আমার আল্লাহ ওই স্থানটার কসম করেছে। কোন স্থানে? মক্কাতুল মুকাররমা ওয়া হাযাল বালাদিল আমিন। ওই মক্কাতুল মুকাররমা এই জায়গাটার কসম আল্লাহ পাক করেছেন। কোন মক্কা? যে মক্কা সম্পর্কে সূরা আল ইমরানের মধ্যে বলা হচ্ছে, তৃতীয় নাম্বার সূরা ছিয়ানব্বই নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ এলান করে দেয়, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিচ্ছে, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয় যে মক্কার কসম আল্লাহ করলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, যে মক্কাতুল মুকাররমা আল্লাহ পাক নিজে কসম করলেন, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিলেন, ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। সেই মক্কাতুল মুকাররমা যে কাবা বাইতুল্লাহ আছে, এই কাবা বাইতুল্লাহ সম্পর্কে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ জানিয়ে দেয়, পৃথিবীর প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাদুল আমিনের মধ্যে অবস্থিত। যে মক্কার কসম করলেন সেই মক্কাতে কাবা। আল্লাহ কোরআন দিয়ে বলছে লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কার মধ্যে অবস্থিত, ওখানে যারাই যাবে তারাই মোবারক হয়ে যাবে। ওয়াহুদাল লিল আলামিন। আর আমার আল্লাহ ওই জায়গাটাকে হেদায়েতের কারখানা হিসাবে কবুল করে নিয়েছে।
বলো, এতক্ষণ কোথায় ছিলে? ঘুমোচ্ছিলে?
দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
আগে করবে তো, বক্তা নেমে গেছে, তুমি রেডি রাখবে আর একটা জায়গায়।
আলোচনার মধ্যে এগুলো ঠিক না, কি ভাই কথা ঠিক না বল? যে সময় বসে আছেন এখন, আমি নিজেকে জাগিয়ে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ, আমি নিজে জেগে থাকাটা একটা বড় চ্যালেঞ্জ, আর আপনাদেরকে জাগিয়ে রাখাটা আর একটা বড় চ্যালেঞ্জ। কথা ঠিক বললাম না বল? তার মধ্যে থেকে কোরআন হাদিসের আকারটা দলিল নিয়ে কথাবার্তা বলছি, মাঝপথে এরকম বিরত হয়ে গেলে তো মুশকিল ব্যাপার, তাই না বাবু? এই কথা বলেন একটু, আপনার পীরের আওলাদ তো আপনার এখানে এসেছে, কি বক্তব্য দিলাম, কি মন্তব্য করলাম, কি ওপিনিয়ন, আমার বক্তব্য আপনাদের ভালো লাগলো খারাপ লাগলো, কালকে সমীক্ষা করবেন। আপনার দাদা পীরের একটা খুন আপনার গ্রামে, এটা তো অস্বীকার করতে পারবেন না। এই কথা বলেন, আপনার মুজাদ্দিদের জামানের একটা রক্ত বিলাট আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার এলাকায়, আপনার সামনে বসে আছে। যে দাদা পীরের খুন আপনাকে বলছে একটু আমার সাথে কথা বলো। ভালোবাসার মানুষ যদি ভালোবাসার মানুষকে বলে কথা বলতে, সে কি চুপ থাকতে পারে? একটু কথা বলে। ঘন্টার পর ঘন্টা তো ফোনে, বাবা মাশাআল্লাহ, আর কি বলবো। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের সাথে কথা বলে। আমি বৈধ অবৈধ বলিনি, ভালোবাসার মানুষ মানে খারাপের দিকে নিচ্ছেন কেন? ছেলে মেয়ে কি বাপ মার ভালোবাসার মানুষ নয়? ছেলে মেয়ের কাছে বাপ মা কি ভালোবাসার মানুষ নয়? স্বামী স্ত্রীর কাছে কি ভালোবাসার মানুষ নয়? কথা বলে না। স্ত্রী স্বামীর কাছে কি ভালোবাসার মানুষ নয়? কথা বুঝতে পারছেন না? বুঝতে পারছেন। তাহলে আপনি টাওয়ার অন্যদিকে নিয়ে নিচ্ছেন কেন? ভালোবাসার মানুষ মানে ওই দিকে চলে যাচ্ছেন কেন স্লিপ করে? তাহলে ভালোবাসার মানুষ যদি ভালোবাসার মানুষের কাছে এসে কথা বলতে চায়, কথা বলার দরকার আছে না নাই? কিছুই তো আশা করিনি, কিছু আশা করেছি আপনার কাছে বলেন? এতগুলো মানুষ আছেন, আপনার পীরের আওলাদ, আপনার পীরের খুন এসেছে, একটু কথা বলবেন, এটাই তো কথা। তাফসীর করে যাচ্ছি সূরা নাম আপনার কি বলে এক একটা ইবারত থেকে, সূরা বালাদ থেকে একটার পর একটা দলিল দিচ্ছি, সূরা তিন থেকে রেফারেন্স কোট করে আলোচনা করছি, সূরা আল ইমরান থেকে ছিয়ানব্বই নম্বর আয়াত করে দলিল দিচ্ছি, ফাঁকি তো মারিনি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ওই কাবা বাইতুল্লাহ, ওই জায়গাটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জায়গা আল্লাহ পাক করে দিয়েছে, হেদায়েতের রাস্তা আল্লাহ পাক করে দিয়েছে।